হবে।
পাখিরা অতিথি পাখি, এই যে
আবার আসবে, আবার আসবে, আবার এই যে, এই যে। আয় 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 আয়, এই কি সুন্দরই লাগতেছে নাসির আব্বু।
তোমার কথাই আসতেছে।
ওয়াও ওয়াও, ওরে সোনা, ওরে সোনা, এ কি সুন্দর, কত কি সুন্দর।
কি সুন্দর দেখেন, আমাদের ছাদের উপর দিয়ে খালি পাক পড়তেছে। হ্যাঁ
ওই পুকুর আছে তো, পুকুর আছে তো, পুকুরে বসার দরকার হবে না, পুকুরে বসার জন্যই বিল না, বিলও আছে, পুকুর আছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খালি গোল রাউন্ড দিচ্ছে এই টুকের মধ্যে। আমি আর না হলেই আমাদের ওই পুকুরে বস, বিলে তো পানি নাই, ওই দেখেন খালি ঘুরতেছে।
দেখ কত, ইরে আল্লাহ, এগুলা কি পাখি কত?
অতিথি
অতিথি পাখি তো, কিন্তু কি পাখি কও
তা জানি না।
বুঝতেছি না কি পাখি। বালিহাঁস, বালিহাঁস নাকি বক?
এই যে আবার ঘুরবে দেখছেন, আবার রাউন্ড দিবে।
ঘুরবে তো বটেই।
আসো আসো এদিকে আসো, বাতাস আসবে, রোদ লাগে তো এখানে।
রোজ জল দেখো, ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টির সময় তুমি রাখবে কোনে?
আচ্ছা বাতাসে আসলে অন্যদিকে নিয়ে যাব, ওই পাশে নিয়ে যাব, ডেকে দেবো।
হ্যাঁ,
ঢাকনা আছে, যে কাগজ আছে, এই যে এই যে কাগজ আছে,
উড়ে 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 নিয়ে যাও, উড়ে নিয়ে যাও, গাছ ভেঙে ফেলা দেয়, তুমি এটা রেখে দেবে।
উছাও দেয় না। এখানে কি সুন্দর করে চুলা, মাটির চুলা বানাচ্ছে।
এই যে
এই যে পাখি এসেছে গো, এই যে দেখেন এক ঝাঁকে ছাদের উপরে আজকে এই কাজই করতেছে।
এগুলো বড় কাছে আছে, দুই তিনটা ঝাঁক আছে, দুই তিনটা ঝাঁক আছে।
এখানে চুলা বানাইছি, এইখানে হচ্ছে রান্না করব, সব জিনিসপাতি রাখবো, মাটি দিয়ে এই এভাবে করবো যাতে একটু দাঁড়াতে।
উৎসাহ দেয়, কিন্তু তোমার কষ্ট বোধ হয় আমি ভালো লাগে না আমার।
হ্যাঁ কষ্টের জন্য, হ্যাঁ এটা ঠিক। এইখানে দাঁড়া থেকে রান্না করলে ভালো লাগে, বসে রান্না করে গ্যাসে দাঁড়া থেকে রান্না করে এমন অভ্যেস হয়ে গেছে, বসে রান্না করতে ভালো লাগে না।
ও তো দেখতে তো প্রাকৃতিক ভাবে ভালোই তো লাগবে।
এই জন্য ভাবছি যে এইভাবে চুলা করে দেবো, আর উপর দিয়ে একটা ছাউনি দেবো হচ্ছে ছনের। কি বলো?
ঠিক আছে,
হুম, উৎসাহ নাই তার, আমার কষ্ট হবে জিনিসপাতি টেনে টেনে নিয়ে আসবো। এই জন্য ডালা আলাদা করবো, নিয়ে এসে এখানে শুধু হচ্ছে রান্না বান্না করবো। কি বলো? দেখো না কি সুন্দর করে চুলা বানাইছি।
টিনের একটা রুম করে দিয়ে নি।
টিনের না, টিনের না, ছন দিয়ে। এই চুলো তো দেখালে, এখন যে এই দেখো এইখান থেকে হচ্ছে শাক উঠাবো বা যাই ধরুক আল্লাহ যদি।
হ্যাঁ, ও পেঁয়াজ গাছও বলছো?
হ্যাঁ এখন যদি মিষ্টি কুমড়ো ধরে তো এখানে মিষ্টি কুমড়ো তুলবো, লাউ তুলবো, আর যদি শাক থাকে শাক তুলে ওইখানে রান্না করবো।
অবশ্যই অবশ্যই। শোনো, আমার লোভ নাই, আমার হলো আমি মিষ্টি কুমড়া শাক যদি পাই বা লাউয়ের শাক পালি বলে আমার খুশি।
হ্যাঁ দেখেন না কি সুন্দর হয়েছে গাছটা।
লাউ হলে হইলে হবে, না হলে অবশ্যই এটা তো তুলে দিতে হবে।
তুলে দাও, তুলে দাও, যে এটা তুলে দাও, হুম জাংলা দিতে হবে।
জানলায় উঠে গেছে, উঠে গেছে।
হুম এইটা শুধু কিন্তু এর মধ্যে এই যে সারটার কিচ্ছু দেয়নি, শুধু এই যে পেঁয়াজের খোসা, সবজির খোসা, ডিমের খোসা, এগুলো প্রথম পর্যায়ে দিছিলাম, দেওয়ার পরে মাটি দিছি, দিয়ে এই যে গাছ লাগাই দিছি।
ফাইন হবে, ফাইন হয়েছে।
দেখেন কি পরিমাণে কি সুন্দর গাছ হয়েছে। এখন হচ্ছে জাংলা দিতে হবে। আর ক্যাপসিকাম দেখো, আমি এইখান থেকে ক্যাপসিকামও তুলবো, তুলে হচ্ছে নুডলস রান্না করবো ওই যে চুলায়।
এই যে, এই যে, এই যে বড় বড়
হ্যাঁ কতগুলো দেখেন,
আরো আছে এখানে কত।
হ্যাঁ অনেক খাইছি, প্রায় সাত আটটার মতো, সাত আটটার মতন খাইছি।
এই যে একটা বড় বড়,
তারপরে আবার হচ্ছে এতগুলো ধরছে। আর এটা কিভাবে লাগাইছি জানো?
সত্যি তাই অসাধারণ।
এটা কিন্তু গাছ লাগাই নাই, এইরকম একটা ছোট্ট ক্যাপসিকাম থেকে বিচি নিয়ে সেই সেইগুলো মানে অবাত্তি বিচি প্রায়, সেইটাই লাগাই দিছি, তাই এত সুন্দর গাছ হয়ে গেছে। দেখো কতগুলো, এই যে একটা, এই যে এগুলো তোলার মতন অবস্থা হয়ে গেছে। অনেক ধরছে কিন্তু, অনেক ধরে। এই সবুজ ক্যাপসিকাম মনে হয় একটু বেশি ধরে নাকি?
সবুজ খুবই ভালো।
অন্য কালার আমি কোনোদিন লাগাই নাই, এইটা ছিল বাসায়, এই কালারটাই বেশি আনা হয়। আর দেখেন কি সুন্দর ধরছে।
এখন আটটা নয়টা আছে
তো আসলে এইখানে রান্না করবো, যে চুলা বানাচ্ছে এইখানে, এইখানে রান্না করবো, এইখান থেকে তুলে তুলে সবজি তোলার খুব ইচ্ছা। এখন ইচ্ছে পূরণ হবে কি জানি না। এই যে বাগান বিলাস, এই গাছটা ওই পাশে নিয়ে যাব, চুলার ওই পাশে, চুলাটাকে কমপ্লিট করে নিই। এটাই ইচ্ছা, বুঝছো, সেই ইচ্ছে পূরণ হবে।
ইনশাল্লাহ।